আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পোস্তগোলার পাশেই বুড়িগঙ্গার তীরেই অবস্থিত ইকোপার্ক। এই ইকো ইকো পার্কে একটু গেছিলাম একটু আনন্দ করার জন্য। হ্যাঁ, তো অবশেষে এটার মধ্যে উঠলাম, তো ভালোই লাগলো আর কি। হ্যাঁ, খুব মজা পেলাম। তো এই উপ ইকো পার্কে আপনারাও আসতে পারেন। এই ইকো পার্কটা খুবই সুন্দর, হ্যাঁ, মনোরম পরিবেশ। এই পার্কের মধ্যে অনেক কিছু আছে, আপনারা চাইলে এই রাইডটার মধ্যে উঠতে পারেন। এখানে এটার মধ্যে ছোট বড় সবাই উঠতে পারে, চাইলে আপনারাও উঠতে পারেন। খুবই সুন্দর একটা জিনিস, খুবই ভালো লাগলো। হ্যাঁ, একশো টাকা করে নেয়। হ্যাঁ, দুই তিন মিনিটের মতো একটা সময় দেয়। হ্যাঁ, তিন মিনিটের মতো একটা সময় দেয় এটা চালানোর জন্য। তো তিন মিনিটের জন্য একশো টাকা নেয়। তো ভালোই লাগে আর কি। যদি আপনাদের কারো মন খারাপ থাকে তাহলে এখানে যেতে পারেন। এখানে যেয়ে আপনারা এই এটার মধ্যে উঠতে পারেন, বা এই ইকো পার্কের মধ্যে অনেক কিছুই আছে। হ্যাঁ, যেটা ভালো লাগে ওটার মধ্যে উঠবেন, ঘুরবেন, একটু ভালো লাগবে, মনটা পাতলা হবে। আপনার মন যতই খারাপ থাকুক না কেন, এই ইকো পার্কটা হচ্ছে হ্যাঁ বুড়িগঙ্গার তীরেই। হ্যাঁ, খুবই সুন্দর মনোরম পরিবেশ, ভিতরের পরিবেশটাও খুবই সুন্দর ছিল। এটা এই পার্কে আপনারা যাবেন হচ্ছে, হ্যাঁ, আপনাকে পোস্তগোলা যেতে হবে, পোস্তগোলা ব্রিজের নিচে যেতে হবে। ওখান থেকে যে কোনো একটা অটো নিয়ে আপনারা ওই ইকো পার্কের কথা বললেই ওখানে আপনাদেরকে নিয়ে যাবে। হ্যাঁ, তো একটু ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। এটার মধ্যে উঠলাম, মনটা ফ্রেশ হয়ে গেল। যেতে পারেন, আপনারাও যেতে পারেন। খুবই সুন্দর মনোরম পরিবেশ। হ্যাঁ, ভালোই লাগলো, খারাপ না। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন এরকম হাসি মুখী সবসময় হাসি খুশি থাকতে পারি।